নববর্ষের প্রথম দিনই এমন কাঁঠালের এঁচোড়ের তরকারি মায়ের হাতের যেন মুখে লেগে থাকার মতনই। তো নমস্কার, সবাই কেমন আছেন? সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। কাঁঠালের এঁচোড়ের তরকারি আমার সবথেকে ফেভারিট, আর নববর্ষের দিনই সেই রান্নাটা করা হবে, মায়ের হাতেই হবে। মায়ের হাতের এই তরকারিটা একদম মুখে লেগে থাকার মতনই। এই রান্নাটা দিয়ে নিম্নপক্ষে এক প্লেট ভাত তো মানে মিনিট দুয়েকের ভিতরেই খাওয়া শেষ হয়ে যাবে। তো প্রথমে মা কিভাবে রান্না করে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে মা এঁচোড়ের দিয়ে এখানে জলে সেদ্ধ করতে দিয়ে দিয়েছে। অনেকে অনেকভাবেই রান্না করে, কিন্তু আমার কাছে মনে হয় এভাবে রান্না করলে একদমই মুখে লেগে থাকার মতোই হয়। তো কে কীভাবে রান্না করেন সেটাও জানাবেন। এই যে মা এঁচোড় এখন সেদ্ধ করে নিয়েছে, হালকা সেদ্ধ করলেই হবে, বেশি নয়, মানে আধা সেদ্ধ করলেই হবে। এখানে মশলা বেটে নিয়েছে, পেঁয়াজ, রসুন আর তাতে শুকনো মরিচ। প্রথমে পেঁয়াজ ভাজা দিয়ে মানে পেঁয়াজ ভাজা করার জন্য তেলের ভিতর দিয়ে দিয়েছে। তার আগে দিয়েছে ফোড়নে জিরা। এর ভিতর একে একে নুন হলুদ দিয়ে একটু ভেজে নেবে। তো সামান্য ভেজে নেওয়ার পরপরই এতে এখন দিয়ে দেবে রসুন বাটা আর শুকনো লঙ্কা বাটা। এই যে এই সবগুলো দিয়ে এখন আবার একটু নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেবে। একটু ভাজা ভাজা হয়ে গেলেই তারপরে এতে একটু জিরা বাটা দিয়ে দেবে। তো সবগুলো একসাথেই দেওয়া ঠিক হবে। এরপর নুন হলুদ দিয়ে একটু এর মধ্যে জল দিয়ে দেবে। জল দিয়ে ভালোভাবে কষিয়ে একদম কষা কষা নাকে যখন সুগন্ধ আসবে তখনই কাঁঠালের এঁচোড়গুলো দিয়ে দেবে। আর কিছু কাঁচামরিচ দিলে আসলে ঝাল কে কেমন খায় সেটা তার উপর নির্ভর করে। এর ভিতরে 3-4টা মতো কাঁচামরিচ দিয়ে দেবে। মাছ মাংস ছাড়াও যে এই রান্নাটা এত সুন্দর খেতে হয় সেটা এভাবে যে যে রান্না না করে সে ছাড়া কেউ বলতে পারবে না। তো আমি বেশি ভালোভাবে বুঝিয়ে বলতে পারি না, সবাই একটু বুঝে বুঝে নেবেন। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে কষানো হয়ে গেছে, এখন এর ভিতর কাঁঠালের এঁচোড়, সেদ্ধ এঁচোড়গুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবে আবার, যাতে এর ভিতরে যে জলগুলো আছে ওইগুলো একটু চুষে যায়। তারপরে এর ভিতর পরিমাণ মতো নারকেলের দুধ দিয়ে দেবে। নারকেলের দুধ দিয়ে বেশ খানিক সময় একটু জাল করে নিতে হবে, একটু শুকিয়ে নিতে হবে। আবার বেশি শুকিয়ে ফেলবেন না, তাহলে আবার খাওয়াই যাবে না ভাত, মানে অল্প ঝোল হলে তো আর খাওয়া হয় না। কিছু কিছু পাবলিক আছে যারা বাড়িতে বসে ভিডিও দেখেন আর পরে দেখা হলেই কমেন্ট করেন, কেন? সেই কমেন্টগুলো তো এই ভিডিওর নিচে এসে করা যায়। এরপরে মশলা দিয়ে এই যে নামিয়ে নিচ্ছে। এরপরে একটু সামান্য মশলার গুঁড়ো দিয়ে এখন গরম গরম এক প্লেট ভাত খেয়ে নেব। ধন্যবাদ।